আসসালামু আলাইকুম, এই update farmer vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা খরার ধানের জমি কি করে প্রস্তুত করতে হয় বা তৈরি করতে হয় সেগুলো আমি সমস্ত ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং সমস্ত ভিডিওগুলো একের পর এক দেখতে পাবেন। আর আমরা মিনিকেট ধান আমরা লাগাচ্ছি খরার ধান হিসেবে, আর আপনারাও খরার ধান করবেন, খুব ভালো ধান। আর আমরা কেমন করে বীজ মারছি এবং কেমন করে ধান পুঁতছি বা ধান লাগাচ্ছি সে ব্যাপারে আমি এই ভিডিওটা তুলে ধরছি সবার কাছে। আর আমরা ধানের বীজ কেমন করে মারি সেগুলো আমরা দেখাচ্ছি, চলুন। তারপরে কি করে ধান লাগাবে সেগুলোও আমি দেখাচ্ছি, চলুন।
এই দেখুন, বীজতলায় বীজ মারতে শুরু করেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন, পানি না থাকলে বীজ মারা সুন্দর হবে না। তার জন্য বীজতলায় আপনারা প্রথমে পানি ভরে দেবেন, তারপরে দেখবেন বীজ মারলে খুব সুবিধা হয়, সুন্দর হয়। আর আপনারা এই রকম করে মুনিশের সঙ্গে ধান খুব সুন্দর, ধানের বীজ খুব সুন্দর বাঁধছে আর আঁটি বেঁধে রাখছে। আর এক একটা মুনিশ পিছু 6 ঘন্টা করে বীজ মারতে হয়, তবে এক বিঘে জমি পোতা যায়। আর এই দেখুন, সব সুন্দর করে রেখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন, আর কিছুক্ষণের মধ্যে বীজ তোলা বা বীজ মারা আমাদের শেষ হয়ে যাবে। আর এরপরেই কি করে জমিতে ফেলবে, এই দেখুন, একসঙ্গে দু তিনজনও নিয়ে যাচ্ছে হাতে করে। বীজ মারার পর সেগুলো ওই জমিতে, যে জমিটায় ধান লাগাবো আমরা, সেই জমিটায় খুব সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে লাইন করে ফেলছে। ওই দেখুন, দূরে মুনিশটা ফেলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে আরেকজন নিয়ে যাচ্ছে। এই দেখুন, আপনারা একটু ধ্যান দিয়ে বা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। আর এই দেখুন, আবার নিতে আসছে বীজ। আর এরকম করেই আপনারা খুব সুন্দর করে বীজতলা থেকে বীজ মারার পর আপনারা বীজতলায় ছড়িয়ে দেবেন। তাহলে আপনাদের যখন ধান লাগাবো বা পুঁতবো তখন খুব সুবিধা হবে ধান পুঁততে। চলুন, এবার আমরা কি করে ধান পুঁততে হবে সেগুলোও আমি দেখাচ্ছি। আগে আমার এই জমিতে ধানের বীজগুলো লাইন করে ফেলার পর এই দেখুন, খুব সুন্দর করে লাইন করে ধান পুঁততে লেগেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন, ধানের বীজের আটিগুলো লাইন করে ফেলা ছিল, আর সেগুলো একটা করে নিচ্ছে আর লাইন করে খুব সুন্দর করে ধানগুলো লাগাচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন, ধানের যে তফাৎ বীজটা লাগাচ্ছে, এদিকে 6 ইঞ্চি ওদিকে 6 ইঞ্চি তফাৎ করে আপনারা লাগাবেন। আর খুব মোটা আর খুব পাতলা করে বীজ লাগাতে বলবেন না, মাঝারি হিসেবে গুছিয়ে লাগাবেন বা ধানের বীজটা লাগাতে বলবেন, তাহলে দেখবেন ফলনটাও খুব ভালো হবে আর ঝাড়ও খুব সুন্দর করবে। আর ঝাড় সুন্দর করলেই গাছের ফলন ভালো হবে আর বিঘা প্রতি ধানের যে পরিমাণ সেটাও বেড়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এরা খুব সুন্দর ধান পুঁতছে। আর আমরা এইভাবেই ধান পুঁতি, বর্ষার ধান। আর সব সময় ধানের জমিতে আপনারা পানি রেখেই দেবেন, শুকোতে দিলে হবে না। আর এই দেখুন খুব সুন্দর করে ধান লাগাচ্ছে। আর এইভাবেই আপনারা ধান লাগাতে পারেন।
আমি এতক্ষণ যেগুলো দেখালাম আর যেগুলো বললাম সেগুলো একের পর এক আপনারা এইভাবেই খরার ধান লাগাবেন, তাহলে ফলন খুব সুন্দর হবে। আর যেভাবে ধানের গুছি আমরা পুঁতছি আপনারাও সেইভাবে পুঁতবেন, তাহলে দেখবেন ফলন ভালো হবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।